লক্ষ্য একটা ক্ষীয় শুধু আর একটা জফলা সহ, ল ক্ষীয় জফলা। আবার লক্ষণ একটা শুধু ক্ষীয়, তার সঙ্গে আবার ম রয়েছে। আবার উপলক্ষ, এই বানানগুলো আমাদের সংশয়ের সৃষ্টি করে। এই বিষয়টা আমি একটু পরিষ্কার করছি। লক্ষ্য, ল কয় মূর্ধন্য স ক্ষীয়, এই দুটো একই শব্দ দুই অর্থে ব্যবহার হয়। যেমন মাঠে গিয়ে ছেলেদের ছুটাছুটি লক্ষ্য করা গেল, অর্থাৎ দেখা গেল বা পর্যবেক্ষণ করা গেল, এই লক্ষ্য অর্থাৎ দেখা। আবার একই বানান, যে বানানটা আগে বলেছি লাখ অর্থে, একশো হাজার অর্থে, সেটিও ল ক্ষীয়, অর্থাৎ বানান একই, দুটো শব্দ একই শব্দ দুই জায়গায় দুই অর্থে ব্যবহার হচ্ছে। আরেকটি এর সঙ্গে যদি আমি জফলা দিয়ে দিই, ল ক্ষীয় তারপরে জফলা, সেটির অর্থ হচ্ছে উদ্দেশ্য কিংবা মনোযোগের বিষয়। যেমন এই দেশ সেবাই হচ্ছে তার মূল লক্ষ্য, ক্ষীয়র সঙ্গে জফলা। এখন প্রশ্ন হলো যে তাহলে উপলক্ষ বানানে কি আমরা জফলা দিব কিনা? এটা নিয়ে মাঝখানে অনেকেই কিন্তু উপলক্ষে জফলা দিতেন না, কিন্তু উপলক্ষ হয়তো ভাষা দিবস উপলক্ষে একটি প্রতিযোগিতার আয়োজন হবে, এখানেও তো এটা উদ্দেশ্য কিংবা সামনে রেখে, সুতরাং এখানে উপলক্ষ বানানেও আমরা জফলা লিখব। আরেকটি শব্দ লক্ষণ, একটাতে শুধু ক্ষীয়, আরেকটি ক্ষীয়র সঙ্গে ম রয়েছে। আপনারা খেয়াল করবেন যে হিন্দি ভাষায় রামের ভাই যে লক্ষণ, সেটাকে উচ্চারণ করা হয় লক্ষ্মণ। সংস্কৃতে এই রীতিই ছিল, ক্ষীয়র সঙ্গে ম থাকলে সেটি উচ্চারণ হতো, কিন্তু বাংলা ভাষায় ক্ষীয়র সঙ্গে ম থাকলে সেটি উচ্চারণ হয় না। তাহলে শুধু ল ক্ষীয় মূর্ধন্য, সেটি এই লক্ষণ হচ্ছে চিহ্ন। জ্বর অনেক খারাপ রোগের লক্ষণ, এরকম হতে পারে। আবার লক্ষ্মণ যেটা বলেছি রামের ভাই, সেটা আমরা ম উচ্চারণ করি না, কিন্তু একই উচ্চারণ, এটিতে ম রয়েছে। ধন্যবাদ।